এই যে রাস্তার উপরে সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনা, মানুষ গন্ধে চলাফেরা করতে পারে না। আমরা সিটি কর্পোরেশনের কাছে আহ্বান জানাবো এগুলো দ্রুত ঠিক করুন। আর ইনশাল্লাহ 12 তারিখে জনগণ ভোট দিলে ভোটের রায়ের মধ্য দিয়ে আমরা এই ব্যবস্থা পরিবর্তন করব, রাস্তা ক্লিন রাখবো ইনশাল্লাহ। ঢাকা 8-এ বাংলাদেশের সবচেয়ে সুন্দর বর্জ্য ব্যবস্থাপনা হবে ইনশাআল্লাহ। আর তারা যদি না পারে আমরা নিজেরা এসে পরিষ্কার করবো। সবাই রেডি আছেন না? ইনশাআল্লাহ আমরা সবাই এসে। একজন ভাই বললো বাসাতে হলো ময়লার টাকা বাড়ায় দিচ্ছে, সিন্ডিকেট নাকি? ময়লার সিন্ডিকেট টাকা বাড়ায় দিচ্ছে, জনগণকে জিম্মি করা হচ্ছে। যারা এই ধরনের সিন্ডিকেট চালাচ্ছেন আমরা আপনাদের প্রতি হুঁশিয়ার উচ্চারণ করতে দিতে চাই, যদি ময়লা সিন্ডিকেট না ভাঙেন এই ময়লা কিন্তু আমরা আপনাদের খাওয়াবো ইনশাআল্লাহ, এবং সবগুলাকে শাস্তির আওতায় আনবো ইনশাআল্লাহ। আমরা আসলে ইনশাআল্লাহ কোনো ময়লা সিন্ডিকেট থাকবে না, মানুষের ময়লা ব্যবস্থাপনা সবচেয়ে সুন্দর হবে ইনশাআল্লাহ। এখানে অনেক বাড়িওয়ালা আছে, মানুষ যাচ্ছে, এটা নাকি বাংলাদেশ, এটা নাকি উন্নয়ন হয়েছে। দেখেন এই ময়লার বাগান দেখান, এ হলো অবস্থা বাংলাদেশের। আমরা ইনশাআল্লাহ বর্জ্য ব্যবস্থাপনা সুন্দর করে করব, যাতে আমাদের ঢাকা 8 আসনে এই ধরনের অবস্থা আর ইনশাআল্লাহ থাকবে না। এগুলো যারা করে রেখেছে আমরা তাদের বিচারও করবো ইনশাআল্লাহ। এই ধরনের ব্যবস্থা থাকবে না। বর্জ্য ব্যবস্থাপনা ঢাকা 8-এ সবচেয়ে সুন্দর বর্জ্য ব্যবস্থাপনা হবে ইনশাআল্লাহ।